কোন হয়েছে?
আব্বা গোসল করতে যাচ্ছি, গোসলখানায় যাচ্ছি।
গোসল করতে? এ এখন গোসল করতে হয়েছে, এটা কি?
এই দি জামা।
ও, তো এখন গোসল করা লাগবে তোমার।
ও আব্বা, আব্বা আপনি আমার হাত এভাবে ধরিছেন কে?
আসো গোসল করে।
ছি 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 আব্বা, আপনি সব কি করছেন? আপনি যদি আর একটা কথা বলেন আমি কিন্তু চিল্লা চিল্লি করে মানুষ ডেকে আনবো না।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও গোসল করো যাও।
ই সি সি।
শালার বেটা শালা বেটার বউ, তুমি লোকজন ডাকি লোকজন জড়ো করবে না? দাঁড়াও, তার আগে তোমার মুখের জবান কেমন করে বন্ধ করা লাগে সেই ব্যবস্থা আগে করতে হবে।
কি ব্যাপার, তুমি গোসল করতে গেলে গোসল না করে চলে আসলা?
গোসল করার জো আছে? তোমার বাপ ইদানিং ধরে আমাকে খুব বাজেভাবে খুব বাজে কথা বলে, আর আজকে গোসল করতে গেছি সে আমার খুব বাজেভাবে হাত চেপে ধরছে। এইসব কি সহ্য করা যায়? আমি না তার ব্যাটার বউ হই। শ্বশুর মানুষ, সে বাবার মতো, বাবার সম্মান তাকে করি, কিন্তু সে যে এসব ব্যবহার শুরু করছে, বিশ্বাস করো তুমি, আমি একটা কথা মিথ্যে কথা বলতেছি না। তুমি তোমার বাবাকে একটু বোঝাও, এইরকম যদি করে না পাড়া প্রতিবেশী কি বলবে? আর আমি কি এই বাড়িতে সংসার করে খেতে পারবো?
তোর কথা আমার একটাও বিশ্বাস হয় না। আমার বাবা কোনো সময় এরকম করতে পারে না। তুই যদি আর নেক্সট টাইম কোনো সময় আমার বাবা মাকে নিয়ে আর ভাইদেরকে নিয়ে খারাপ বা- ব্যবহার করিস, তাহলে তোকে এই বাড়ি থেকে ঘাত ধাক্কা মেরে বের করে দেবো, আর সেদিনকে তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো। আর আমি যদি তোর কিছু না করেছি তাহলে আমার নাম সজীবই না, এই কথাটা মাথায় রাখ। আর এখন থেকে আমার বাবা মা যেটা বলবো সেটা শুনবি, বোঝা গেছে না যায়নি? যা।
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না এখন, তুমি একদিন ঠিকই বিশ্বাস করবে।
কিরে মা আছিয়া, তোর মাথায় তো সেই উকুন হয়েছে।
মা
রে তুই হঠাৎ করে কাঁদতেছিস কে?
আমি আর ওই বাড়ি যাব না মা।
কে এ আমার কথা করছিস কে? ওই বাচ্চাগুলা কি হয়েছে?
ওই বাড়ি কি জন্য যাবো মা, যে বাড়ির কোনো সম্মান নাই।
কে এরম কথা বাচ্চা করছি? শ্বশুর বাড়ি যত দুঃখ কষ্টই হোক না কে শ্বশুর বাড়ি থাকা লাগে।
মা তুমি বুঝতে চাও না কিসের দুঃখ কষ্ট। আমার শ্বশুর, আমার দেওর আমার দিক খুব বাজেভাবে তাকায়।
এটা কোসনি, মানুষজন শুনলে তো খারাপ কবি। তুই ছোট মানুষ, হয়তো ওরে ভুল বুঝতেছিস। তোর শ্বশুর তো তোর বাপের মতো, আর তোর না না রে মা, এটা কোসনি তো।
না মা, তুমি বুঝতে চাও না মা, ওরা আসলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে।
আহারে, শ্বশুর ঘরে কত রকম অশান্তি হয়, কত রকম ঝামেলা হয়, ওইটা কি সবসময় গায়ে মাখলে চলে? দেখ মা, হাজার দুঃখ কষ্টের মধ্যেও শ্বশুর বাড়ি মানায় চিনায় চলা লাগে। যা তুই শ্বশুর বাড়ি চলে যা। মারে, আমার এই অভাবের সংসার, মা তিন চার মাস হয়েছে তোকে বিয়ে দেওয়া হয়েছে, কত ধার দিনা হয়ে গেছে। আর তোর বাপ, ও তোর বাপ তো পঙ্গু মানুষ, কাজ কাম করবি পারে না। তুই তো জানিস ও আসিয়াটা পড়াশোনা করে, ওরও একটু খরচ মরচ লাগে, সে তাই গোছাবির পারেনি। তাই তো তোর আরেকটা ছোট বোন আছে। এ মা, তোকে বিয়ে দেওয়ার পরে আমার কি হয়েছে জানি? তোকে বিয়ে দেওয়ার পরে তুই যে ভাত কটা খাতো, সেই ভাত কটা ও আছিয়া একটু ধরে খায়। এখন যদি তুই চলে আসিস মানে আমার মেয়ে দুটি ভাত কটা খায় থাকা লাগবে। মা তুই চলে যা মা।
মা তুমি কান্না করো না, আমি যাচ্ছি ওই বাড়িতে, তুমি আর কান্না করো না। কিন্তু মা আমার ওই বাড়িতে ভয় করে একা একা, তুমি আমার সাথে চলো।
এদিকে আমরা কথা কোস, হ্যাঁ আমি মেয়ের বাড়ির যাই থাকতে পারি, মানুষে তো নান কথা কবে, আর তোর বাপের কথা তো জানি, পঙ্গু মানুষ, নিজে কিছুই করবে পারে না। এমা, আমি কি কয়, তুই না হয় কয়দিন আসিয়াক লি যাই থাক, আসিয়াক লি যা, তোর সাথে সাথে থাকবে না, তোরও ভালো লাগবে নি।
তুমি যখন করছো তাহলে আমি আসিয়াকে নিয়ে যাই।
আছিয়া সাবধানে থাকিস, হ্যাঁ, আর বুধ দেহি রাখিস, কোনো জায়গায় যাবো না কিন্তু, ঠিক আছে? যা সারে মা, যা।
আচ্ছা মা।
আমার মেয়ে এটা কি কয়, শ্বশুর হয়ে ছি, আমার এটা তো মুহে আনতেও লজ্জা করতেছে। এ কথা কি সত্যি? সত্যি আমার তো বিশ্বাস হয় না। হ্যাঁ আল্লাহ, আমার মেয়ে দুটা তুমি হেফাজত করো, তুমি দেখে রেখে আল্লাহ।
আব্বা আপনি
হ্যাঁ আমি।
আপনি কি করতে আইছেন এখানে?
আরে চুপ, কেউ যেন না জানে।
কি আবল তাবল কথা বলতেছেন আপনি এখানে এসে?
আচ্ছা, আরে কেউ নেই তো।
সি সি সি, আপনি যান এখনই আমার রুম থেকে বের হয়ে যান।
আপনি এখানে কি করে? আমি আব্বা আম্মাকে সবাইকে বলে দিব।
আব্বা আপনি যান, আমার রুম থেকে বের হয়ে যান।
তোমাদের আবার কি হলো? উঠে বললো কেন ঘুম থেকে?
ওটা কি সাথে সাথে পড়ছি? আমার কথা তো তুমি বিশ্বাস করো না। তোমার বাপ এই রুমের মধ্যে ঢুকছিলে, ঢুকে আমার মাথায় হাত দিয়েছে। তুমি বিশ্বাস না করলে আছিয়ার কাছ থেকে শোনো।
হ ভাইয়া, সত্যি কথা কইছে আপু।
দেখছো?
হয়তো কোনো একটা এই কারণে আসছিল।
সি সি সি, তুমি এসব কি কথা কও? এত রাত্রি তার বেটার পর ঘরে ঢুকছে, কোন পারমিশনে সে এই ঘরে ঢুকছে?
এই মানে আজকে আমার বাচ্চা আজকে বাড়া যাবো। তুই
আমি যাবো না বাড়ির থেকে।
যাবো না মানে? তুই আজ বাজে কথা বলিস আমার বাপেক নিয়ে।
আমি আজে বাজে কথা কই বললাম, যা সত্যি তাই বলছি।
আচ্ছা তোরা হেনে বসে বসে মারামারি করবো, আরে তোর বাড়ির তো লোকজন মানে ভরে গেছে।
এদিকে আয়, এদিকে আয়, বেড়া।
বোন আমার আছিয়া, আছিয়া তোর কি হয়েছে আছিয়া?
আপু।
তুই তুই এইভাবে শুয়ে আছিস কেন? আছিয়া, হ্যাঁ আছিয়া, আছিয়া, আছিয়া রে, আছিয়া।